এই খাসি,
আরে তুমি কি সকালবেলা করে তোমার দাদির ওই জর্দা দিয়ে পান খাইয়ে ফেলেছ নাকি?
এই হারামি খাসি, আমি পান টান খাই না রে। দেখতে দেখতে তো 3 বছর পার হয়ে গেল, আর কয় বছর ওয়েট করবো?
জান তুমি বোঝো না, আমি তো চেষ্টা করছি। এই যে আমার মাথার উপরে আমার গরু এক ভাই আছে, ও বিয়ে করছে না, আমারও বিয়ে হচ্ছে না। এখন কি করবো কও? আমি তো চেষ্টা করছি, আমার দুটো বছর সময় দাও, এই দুটো বছরের মধ্যে আমি যে করি হোক তোমার বিয়ে করবো।
এই তোর জন্য অপেক্ষা করতে করতে আমার 16 থেকে 30 পার হয়ে গেল, তোর জন্য আর কত অপেক্ষা করবো?
আরে শুনবা তো তুমি আমার কথা, আমার দুটো বছর সময় দাও জান।
এই তোর এইসব কথা আমার শোনার সময় নেই। তোর বড় ভাই টড় ভাই যে থাকে থাক, এ আমি চললাম। তোর টুনটুনি তুই রেলের তলে দিয়ে মরগা।
আজ ভাই ওই বড় ভাই থাকবে না, এই বাস থাকবে। চাপি দেবো, শালা বিয়ে করবে না, শালা আমারও হয়ে দেবে না, শালা দুটো তিনটে বছর জ্বালিয়ে যাচ্ছে।
ও মধু খা, তোরা খা, আর 2 বছর পরে তোর ভাবি এসে খাওয়াবেন, তখন আর আমার হাতে তা খাইতে পারবি না নে। এখন খা একটু আয়।
এই তোর সাথে আমার বিশাল বোঝাপড়া আছে, তুই গাবলা তো ফাঁকায় আয়, তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়, আয় ফাঁকায় আয়।
এই আমি না তোর বড় ভাই।
এই, রাগে আমার মাথা চুলটা বুঝে যাচ্ছে, তুই আর কথা কই না, আমার আর লাগাস নে। আর শোন, তুই যদি বেশি কথা কইস এটা বাইক দেখে যা, তোর পিঠ একদম ছিঁচে ফেলবো রে।
এই তুই কি সকালবেলা করে লাল পানি টানি খাইছিস নাকি রে? এরকম করছিস কেন? একটু ঠান্ডা হ, ঠান্ডা হ।
আজ তুই বড় ভাই বলে তোকে বাঁচিয়ে দিলাম। আরে ভাই তোর সমস্যাটা কি বল দিন ভাই, এখনো কলকাতা হারবাল বাইতে আছে, তোদের কলিকতায় কোন জায়গায় সমস্যা হয় এখনো ঠিক করে দেবে, কিন্তু তোর বিয়ে তোর করাই লাগবে ভাই, তুই বিয়েটা কর ভাই, বিয়েটা কর।
ও তুই এই বিষয়ে কথা বলছিস, তুই ভুলে যা ভাই, তুই ভুলে যা। যতদিন ওই বাপ বাইসে আছে ততদিন তোর আর আমার বিয়ে হচ্ছে না, তুই ভুলে যা।
ওই শালার কথা বলছি, ওই শালা আসুক, ওই শালার পিঠ আর আজকে বাস দুটোরই ছেঁচে ফেলবো, ওই শালা আসুক আজকে।
আরে কথাটুক করলি কি তুই? হ্যাঁ, এই দুই শালা তো দেখছি একতালাতে দুই তালে উঠে পড়েছে। হ্যাঁ, এই তুই বাপের শালা বলছিস, তোর একদিন না ঝাইনা আমার রেহাই নাই, তোর একদিন কি শালা আমার একদিন, দুই শালারই ঝাইন ভাইকে দাঁড়া ওখান দাঁড়া।
আরে আব্বা, আব্বা তোমার বলিনি, ওই দুলাভাই প্রত্যেকদিন আসে তাই দুলাভাই বলছিলাম, তোমার তো বলিনি কিছু।
এই কথা কিন্তু এক ঠিক কর কই, বাড়ি একদম তাল গাছে তুলে দেবো কিন্তু, দুটোরই বলে দিলাম, একটারও রেহাই দেবো না কিন্তু।
আব্বা ও বেশি শয়তান।
আব্বা তোমার কি মনে হয় তোমার বড় ছেলে শয়তান?
আমার তো সহ্য হচ্ছে না রে। এই শালা ছেলে দুই শালা, শালা আমি সব শুনি তখন তুই দাঁড়িয়ে দাঁড়িয়ে তোমরা আমার নিয়ে কি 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 কথা বললে আমার নিয়ে, আমি তো সব শুনলাম। এই দুই শালার একটারও রেহাই দেবো না। এই শালা, এই দুই শালার আজকে বানবো। হ্যাঁ শালা।
আব্বা আমি কিছু করিনি আব্বা, যা করে তোমার সব ওই ছোট ছেলে করেছে আব্বা, আমি কিছু করিনি।
কিরে সমস্যা কি তোর, সমস্যাটা কি বলদিন একটু?
আব্বা এই প্রত্যেকদিন ডাল আর আলু চেরা দিয়ে ভাত খাইতে পারছি না আব্বা, একটা তরকারি যে কি আছে এটা ভুলে গেছি আব্বা।
আরে আমিও তো কই যে নতুন মা নিয়ে আসলি তোরা তো একটু নতুন নতুন তরকারি খাইতে পারতিস।
ওই মিয়া ভাই, তুই সত্যি করে কদিন আমার মা কি মরে গেছে না, না এই বাপশাল আমার মার বালির চাপা দিয়ে মরে গেল? তুই কদিন একটু, তুই তো ছিলি।
আমি কিছু জানি না রে, আমি সেই সময় নানি বাড়ি ছিলাম।
এমনি কি মুখ দিয়ে শালা কথা বেড়ায়, ওই শালার আবার শালা বলতে মন বলছে।
এই তুই কি করলি রে আবার? এই কথাটা ভালো করে স্পষ্ট করে কত।
আব্বা ওইসব কিছুই নাই, এই মিয়া ভাই খালি বিয়ের কথা বলছে, মিয়া ভাইকে জিজ্ঞেস করো।
আব্বা, তোমার কি মনে হয় তোমার বড় ছেলে বিয়ের কথা বলবে?
এক টাকা ইনকাম করার মুরদ নেই, আবার বিয়ের কথা বলছে। দুই শালা আমার একের মাইরে তাল তলায় তুলে দেবেন দুই শালার একদম।
ও খেপাসা, তোমার বাড়ি নাকি দুটো পাটা আছে? ভাবলাম টেকার বাইরে দিচ্ছি নি, এই খেপা দাদাকে দিতে আসলাম।
সুন্দর তাল তো ঠাপি নেই, দেখি তো শালা।
ওরে আল্লাহ রে, খেপা খেপে গেছে, শিগগির দৌড় মারি।
শালার গ্রামের লোক তোমার মান সম্মান রাখলো না রে। এই দুই শালা নিয়ে তো আমি বড় বিপদে পড়েছি, কি যে করি। ছেলে দুটো বড় হয়ে গেল, বয়স হয়ে গেল, বিয়ে শাদী না দিলুম নাই। দেখ দেখি জামার কাছে ফোন দি, ওই দুই শালার পাঠাতে নামটা ঘুষাইতে পারি কি দেখি।
ভাই আব্বা বিয়ের জন্য রাজি হয়ে গিয়েছে, ওষুধ জায়গা মতোই পড়িয়ে রে ভাই।
এই শ্বশুর আব্বার ফোন। হ্যালো আব্বা।
হ্যাঁ জামাই বাবাজি নাকি?
হ্যাঁ হ্যাঁ আব্বা ভালোই আছি আব্বা।
এ বাবা সে কথা কইও না, তোমার বড় কুটুমের বিয়ে বাঁধি ফেলেছি।
কি বুঝলি আব্বা, বিয়ে?
তুমি ছাড়া তো হবে না নে, খুব দ্রুত তুমি চলে আসো কালকের ভিতরে, সকাল সকাল পৌঁছে যাবা।
হ্যাঁ আব্বা আমি চলে আসবো আব্বা। রে কি শোনাইলি আব্বা? হ্যাঁ আব্বা, আব্বা আমি কাল রকম চলে আসবো আব্বা, তুমি কোনো টেনশন করো না আব্বা, আমি তো তোমার জামাই আছি, তোমার আর কোনো টেনশন নেই আব্বা। হ্যাঁ আমি চলে আসবো, চলে আসবো।
হ্যাঁ হ্যাঁ।
কত বানা হ্যাঁ গেল কালো কুকুরার। এই বের হবে মেয়ে লোক, জামাই জমরা চিনিস নে, যেখানে সেখানে একটু পানি এনে মেরিস। এইটাই তো মনে হচ্ছে শহর বাড়ি নাকি? 5 বছর পরে আসলে কি রাস্তাঘাট কি মনে থাকে নাকি? যাই যাই হবে না। আব্বা বাড়ি টাড়ি আসো নাকি আব্বা? এই বাড়ি তো।
ইডা রে ভর দুপুর। এ দুলাভাই এসেছে, দুলাভাই এসেছে, দুলাভাই, দুলাভাই, আরে দুলাভাই।
এ কিরে ভালোই আছিস?
ভালো তো আমি আছি, কিন্তু দুলাভাই আপনার এই অবস্থা কেন?
আর তোগের যে মূর্খ গিরাম জামুই জুমড়া চেনে না, রাস্তাতে আসতে কি রাইটু পানি ছুঁয়ে মেরেছ রে।
ও যা হয় হোক, আব্বা ডেকে নি, দাঁড়াও। আব্বা আব্বা তাড়াতাড়ি এসো, দেখো দুলাভাই এসেছে, তাড়াতাড়ি এসো।
আরে বাবা জামাই বেটা আইস নাকি গো? দেয়া দিনি বাবাটা সকাল সকাল চলে আসছে খুব। হাতে তোমার কি? ওরে বাবা মিষ্টি আইনস কত হাগো, দোকানে মিষ্টি আছে তো?
ওই আব্বা আছে, তোমরা বাড়ির তিনজন লোক, ভাবলাম অত মিষ্টি নিয়ে এনে পিপড়িকার খাওয়াচ্ছি না। এ সাইডে এই আব্বা, তিনজন লোক সাইডে মিষ্টি আছে, খুব ভালোই আছে।
দুলাভাই তাহলে আমার কাছে দেন, আমি ওই দিক।
দেখো তো সুন্দর ছেলে কাজ, দেখো দিন চায়ের মিষ্টি আবার ঝাঁকা ঝাঁকা যাচ্ছে, যা ডাং ভরে খাস। ও জামাই বেটা আইছো?
হ্যাঁ বাবু।
আর বুঝলো না বাবু যে বাড়ি কি একটা গোলযোগ, এই দুই পাঠা নাম পড়ে গেছে গ্রামের ভিতরে, বিশাল এক কায়দায় বেকায়দায় চলছে।
আব্বা ওই পাঠা নাম কার পাইলে আব্বা, তোমার নাই দুই শালার?
হ্যাঁ বাবুটা, আমার নাম আবার পাঠা বলে হয় নাকি? আমার বয়স কি কম হয়েছে নাকি? আমার বয়স প্রায় 40-45 পার হয়ে গেল। আমার দুই পাটা আছে, দুই পাটা, এই পাটার জন্য গ্রামের ভিতরে আমি বেড়াতে পারছি না, মানুষ ছাগল পান্ত নিয়ে আসছে টিটকারি মারার জন্য। আমার বাবু এসব ভাল লাগছে না, তুমি একটা ব্যবস্থা করো। আরে দেখ আমার বড় গলদ, গলদ নামে খুব বিপদের ভিতরে আছে, গলদের ব্যবস্থা তুমি করো বাবা। যাও দুটো কথা বলো যাইয়া।
হে বড় শালা, কেরাম আছিস রে?
আরে দুলা ভাই কখন আসলে?
আরে শালা, শুনলাম যে তোকে যে নামের যে সব পদবি ঘটি রে, এ তো এলাকায় তো আমারও তো মুখ দেখানোর মতন কায়দা নেই রে।
কেন দুলা ভাই কি নাম শুনেছো? আমাকে কি নাম পড়েছে?
হ্যাঁ, শুনলাম তো তোকে নাম পড়ে খানদানি নাম, একদম সেই মুঘল যুগের নাম, জোড়া পাটা।
ও দুলা ভাই আর ভুলো না, সময়ের বিয়ে অসময় হলে তো পাঠাই বলবে।
এই আর তোর কোনো সমস্যা নেই রে, আমি তো দুলা ভাই চলে আসছি, তো দুলা ভাই তোর এ আর কোনো সমস্যা নেই, সেই আমি সব ব্যবস্থা করবো না। তোর লাগবে কি, তোর লাগবে কি? ঘটক আমার আইফোন ঘটক আছে বুঝলি, তোর আজকেই বিয়ে দিয়ে দেবো নে।
এই ঘটক সাহেব, নামে ডাকে তো তালপুকুর, আসলে তো ঘটি দেবে না। শুনছি তুমি আইফোন ঘটক নাকি? তো তাল বাহানা করলে হবে না নে বাবুটা। আমার দুটো ছেলে আছে, বড়টার বিয়ে দেবো, মেয়ে কিন্তু আমার একের লাগবে, একদম মনে করো গ্রামের ফার্স্ট মেয়ে লাগবে, কেলাবেলা মেয়ে চলবে না রে বাবুটা। তুমি সেই কেরামতিতে সেইভাবে একটা কায়দাকারী মেয়ে দেখো, যাতে আমার এই দুই ছেলের পাটা নামটা ঘোষে।
হ্যাঁ পাঠা নাকি? এ না না না, বিয়ে হবে না, না বিয়ে হবে না, না। কনে পাঠা কনে কোন বান্দরে আছে?
না এ শালাকে নিয়ে কি বিটি হবে না নাকি মাইটের খাতে হবে না, ঠিকই বুঝতে আসেনি তো।
ঘটক সাহেব পাঠা নাই, আমার জোয়ান মদ্দা দুটো ছেলে আছে, ওই দুই ছেলের কথা বলছিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা, ও সমস্যা নেই সমস্যা নেই, আমার কাছে হাজার মেয়ে আছে, আপনি কোনো টেনশনই করেন না, হাজার মেয়ে আছে আমার কাছে, এখনই দেখাচ্ছে এখনই দেখাচ্ছে।
হাজার মেয়ে থাকলে তো হবে না, আমার যে দুটো মদ্দা ছেলে ওরকম গুণবতী মেয়ে লাগবে, যেন আমার ঘর এসে আয়নার মতো জ্বলে। এই জিনিসটা তোমার মাথায় রাখতে হবে, ঠিক আছে?
আচ্ছা তাহলে বলো তোমার ছেলে কোন পোস্টে চাকরি করে?
আরে পোস্ট, আমার ছেলে যা চাকরি করে এই অত্র এলাকায় কেউ চাকরি করতে পারে না। আমার ছেলে দিন আনে দিন খায়, আর দুটো টাউট টোটো কোম্পানি ম্যানেজার, বেতন কত হয় আমার কাছে বলে না।
না আপা তো আজকে নাট বল্টু খুলে দেবেন আমাকে দুই ভাই। হ্যাঁ দুলা ভাই, ওই আসল কথায় যাও, আসল কথায় যাও।
ঘটক সাহেব, আমি ছাড়া কিন্তু আমার এই শালার একটারও বিয়ে হবে না নে। এটা মানান দেখে একটা মেয়ে দেখাও, দেখাও দেখাও দেখাও, জোরে জোরে বের করো বের করো বের করো।
এই যে এই মেয়েটা দেখেন, এই যে।
রূপবতী গুণবতী সব আছে।
সরে যা, আমার একটু দেখতে দে।
এই যে এই যে এই যে এই যে
দুলা ভাই, এই মেয়ে আমার খুব পছন্দ হয়েছে, এই মেয়েরই বিয়ে করতে হবে, এই মেয়ে হবে বিয়ে।
আরে আরে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। এই মেয়ে যে মেয়ে, এই মানাবে মানাবে, বড়টার সাথে খুব মানাবে না।
বিয়ে কি আমার নাকি বিয়ে উগারে? আমার তো কিছুই বলছে না, মেয়ে ওরা পছন্দ করে ফেলছে।
ঘটক সাহেব, আমরা মেয়ে দেখতে যাবো আজকে, তুমি যাই শিগগির বিকালবেলা মেয়ে রেডি করো, আমরা এখনই আসছি আসছি, যাও যাও যাও, আমরা বেশি দেরি করবো না, যাও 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 তাতা যাও।
তাহলে দুলা ভাই গুছি নিয়ে গিয়ে নাকি?
হ্যাঁ যাও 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 যাও, এই গুছে নে গুছে নে, তাড়াতাড়ি গুছে নে। শালা পাগল
চাচা যাও যাও যাও, তাড়াতাড়ি মেয়েটা নিয়ে এসো, মেয়েটা নিয়ে এসো, যাও।
মাসুম কি এদিকে আয় মা। মা মা তুমি এখানে বসো মা, বসো বসো, হ্যাঁ বসো মা।
শালার পাগল আজ মেয়ে রে।
দুলা ভাই, মেয়ে তো ভাবি হিসাবে আমার খুব পছন্দ হয়েছে।
মাশাল্লাহ মাশাল্লাহ, মেয়ে আমাকে খুব পছন্দ হয়েছে, মাশাল্লাহ, বিসমিল্লাহ।
দুলা ভাই, এই মেয়ে আমার পছন্দ হয়।
হ্যাঁ মেয়ে পছন্দ হয়নি আবার মিষ্টি খাবে? হ্যাঁ
শালা কথাটা একটু পর বলতে পারলি না।
দেখো দিনি ছেলে কি আবল তাবল বকছে। এই ভাই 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 ভাই, শোনো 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 শোনো, মেয়ের মুখ ভালো করে দেখতে পারেনি বলে ছেলে আবল তাবল বিলে ফেলেছে। বসো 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 বসো।
এই পাগলের আজকে বিয়ে দিয়েই যাইতে হবে, নাই তো আমার সিরিয়াল আসবে না তো। ভাই এরকম মেয়ে তুই পাবি না নে, রাজি হয়ে যা, এরা মালটুক আর পাবি না নে।
কথা তো তুই ঠিকই বলেছিস। আচ্ছা ঠিক আছে, তাহলে আমি রাজি।
তা ওই রাগ করে না দেন বাবু, বাবু ঠান্ডা ঠান্ডা ঠান্ডা। মেয়ের এখনকার যুগে ছেলেপিলি বোঝো না, ও মেয়ের মুখ দেখিনি বলে এই কথাটা বলিছে। এখন একটু অল্প বয়সে তো বসো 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 বসো। আর মেয়ের মুখটা ভালো করে দেখো, মেয়ের মুখটা একটু ভালো করে দেখো।
হ্যাঁ দাদিনি মানুষ মাত্র ভুল। আচ্ছা আমি দেখছি। হ্যাঁ ঘুমটা একটু খোলো তো, ওরা একটু দেখুক।
ও বড় শালা, মুখ বন্ধ করে বিয়ে ভেঙে যাবেন শালা। দেখো তুই নর্মাল ফিলে পাখি ভেজেছে, দেখিনি কো ভাগ্য ভালো।
তা বাপু তোমাদের কি ছেলে পছন্দ হয়েছে? যদি পছন্দ হয় তাহলে আজকে কাজ সাইডে দিই।
হ্যাঁ বাবা, আমার ছেলে পছন্দ হয়েছে, যত তাড়াতাড়ি হয় বিয়েটা সেরে ফেলা উচিত।
তাহলে দুলা ভাই ওঠো, তাড়াতাড়ি ওঠো। আর কই তাও সাহেব কই? তাও ওই খালি আমি আমার আব্বার ডাইকে নিয়ে আসি, বিয়ে যত তাড়াতাড়ি পারি বিয়েটা আজকে এর মধ্যেই পড়ি দেবো।
হ্যাঁ বাপ।
তাহলে তাও ওই থাকো, হ্যাঁ আমরা আগালাম।
আচ্ছা বাপ, যাও যাও যাও।
মেয়ে তো মাশাল্লাহ। আমার ছোট ভাই তো দুলা ভাই বললে মনে হলো, ছোট ভাই দুলা ভাই তো বলে আমি দুলা ভাই বলি, দুলা ভাই চলে গেলাম তাহলে।
শ্বশুরি পাগল কি বলছে দুলা ভাই বলছে, ওই তা ওই কিছু মনে করো না।
শালা জামাই তোমার আছে তার কাটা, মেয়ের কপালে যে কি আছে যাই হবেন। আয় মা ঘরের ভিতরে আয়, তোর বিয়ে দিতে হবে এখন।
আব্বা আর কদ্দূর আব্বা, তাড়াতাড়ি চলো আব্বা।
ও বাবা, ওরে বাবা, এই চলে আসি চলে আসি, তুই যে দামড়া করে মতো আমার পেটে করে বসে মাথার পরে। ওরে বাবা, বাবা জান গেল।
ও ভেনালা তাড়াতাড়ি চলো হে।
এই বেটা কিছু বলছে না কেন?
আব্বা আর একটু দাঁড়াই, এই চলে আইছি চলে আইছি, ভ্যান এখানে ভাই, এখানে
ও বাবা, আইসি আইসি, দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দাঁড়াও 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 দাঁড়াও।
এখানে এখানে, এই তো এই তো তা ওই বাড়ি।
ওরে বাবা বাবা, ওই দেখিস রে দামড়া, দেখো দিনি কি একটা কাজ করলাম আমার।
আব্বা আমার খুব সুখ আছে আব্বা, বিয়ে করাতে কি মজা আব্বা, খালি খাওয়ান আর খাওয়ান আব্বা,
ওরে তাই নাকি? তাই
ও কি রে সুখ।
আল্লাহ আমিন, আলহামদুলিল্লাহ।
বিআই সাহেব কই? বিআই সাহেব এই যে তোমার হাতে আমার মেয়েটা তুলে দিলাম, আমার মেয়ে মানে তোমার মেয়ে, আমার মেয়েটা সুখে শান্তি রাখো বিআই।
এই যে বিয়াই, হ্যাঁ দিন বিয়াই, তোমার মেয়ে মানে আমার মেয়ে, কোনো টেনশনই করো না। হ্যাঁ নাকি?
আচ্ছা
বিয়াই তুমি একদম টেনশন করো না, তুমি তোমার মেয়ে মানে তো আমার মেয়ে, আমার তোমার মেয়ে খুব সুখী থাকবে না আমার কাছে, একটু টেনশন করো না।
এ দুলা ভাই এ বলছে কি থমো থমো।
এই চুপ কর চুপ কর চুপ কর চুপ কর, এই মেয়ে কিন্তু এখন হাতে থেকে কেড়ে নেবে না, চুপ কর চুপ কর। সুমন্দি বলছে কি, চুপ কর চুপ কর চুপ কর।
জামাই বাবাজি কার কি বললো কিছু বুঝতে পারলাম না তো, জামাই বাবাজি কার কি বলছে?
হ্যাঁ বেশ, ওসব কিছু না, কথায় কথা বারে ভজনে পেট বারে, সব বাজে কথা কান দিবা না। চলো যাই, মেয়েটুকু আমার হাতে তুলে দাও, তোমার মেয়ে মানে আমার মেয়ে, বুঝছো না? হ্যাঁ আইসো বাবা, আইসো আইসো। আরে জামাই বেটা আইসো, চলো। কান্দো না মা, কান্দো না, তুমি আমার মা, তুমি আমার মেয়ের মতো, কান্দো না। কানছে গো, যাও।
এই দাঁড়া দাঁড়া থাম। দেখ মিয়া ভাই আর দুলা ভাই, ভাবি আমার নতুন ভাবি, ভাবি পরে আমার একটা দায়িত্ব আছে, এই কাদার মধ্যে আমি ভাবি লাভাবো না নে। ভাবি আসেন তো। ওরে নতুন ভাবি আমার।
আব্বা আব্বা আমার বউ, আব্বা আব্বা আমার বউ।